হ্যাঁ, আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি যমুনার চরে, সারাদিন ভ্রমণ করব। আমার সব ভক্তবৃন্দ আছে, এই যে সবাই ব্রিজ পার হচ্ছে দেখতে পাচ্ছেন। এদের নিয়ে আজকে সারাদিন কাটাবো যমুনার চরে। তো চলেন। এটা হচ্ছে বেতিল, বেতিলের থেকে এখানে একটা চর আছে, ছোট চর, এটা পার হয়ে তারপর আবার নদী আছে, ওই নদী পার হয়ে আমরা তার মেইন যে চর আছে বেতিলের চর, সেই চরে চলে যাব। এটা কি ধান ভাই? উনতিরিশ না? এটা কি বেতিলের চর? এখানে উনত্রিশ ছাড়া কি কি ধান হয়? আঠাশ আটান্ন এগুলো হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা নদী। এই নদীটি পার হয়ে আমরা যাব হলো এই চরে। সম্ভবত এই চরের নাম চানপুর চর। ওপারে গিয়েই বুঝতে পারবো বা শুনতে পারবো এই চরের নামটা কি। ওই নৌকা একটা চলে গেছে ওপার, এই নৌকাটা চলে আসলে আমরা এই নৌকায় পার হয়ে যাব। ভাই এই চরের নাম কি? চর এই বেতিল চর, এটা চরের নাম আছে না? মাঝগ্রাম চর না? দুধ বেচে আইলেন ভাই? এখন দুধ কয় টাকা কেজি?
আজকে বেচলাম বর্তমান সাতান্ন টাকা কেজি।
সাতান্ন টাকা পাইকারি বেচলেন। ও, কোন চরে যাইতেছেন?
এই যে চানপুরের চর।
এটা কি আদার বানাইতেছেন? কি কি দিয়ে?
পাউরুটি আছে, পিঁপড়ার ডিম আছে, আছে ভিতরে আছে।
পিঁপড়ার ডিম কই এর ভিতরে? এগুলো সব মিশে আদর হবে।
হ্যাঁ, এই পিঁপড়ার ডিম।
ও, ও, এগুলো পিঁপড়ার ডিম এগুলা, আর হলো এই যে পাউরুটি, পাউরুটি, এগুলো মিশিয়ে বানাবেন না?
হ্যাঁ হ্যাঁ, পাউরুটি দিয়ে। হ্যাঁ, এক সাইড তল থেকে নিই, তল থেকে।
তল থেকে তো নিছি, ওই সার দিব না এটা।
এই যে যেখানে
তোমারও বেশি হবে না।
উনত্রিশ। চরে কি উনত্রিশে বেশি হয় নাকি? চরে এসেও দেখতে পাচ্ছেন প্রচুর ধান আবাদ করা হয়েছে এখানে, আর বেশিরভাগ উনত্রিশ ধান। আর এই দেখেন সব শাকসবজি চাষ করা হয়েছে এদিকে। এই দেখেন বিভিন্ন ধরনের শাকসবজি এখানে চাষ করা হয়েছে। চর বলতে আমরা যা বুঝি আসলে চর কিন্তু সেরকম না। এখানে এসে যা দেখতে পাচ্ছি সবুজে একদম ছেয়ে আছে চারদিক, প্রচুর ধান আবাদ করা হয়েছে। আসলে চর বলতে আমরা যা বুঝি এখানে এসে তা দেখছি তার বিপরীত। অর্থাৎ চর বলতে আমরা বুঝি যে এরকম প্রচুর বালি পড়ে আছে, একদম অনুর্বর, কিন্তু এখানে এসে দেখছি দেখছেন প্রচুর ধান আবাদ করা হয়েছে। এখানে উনত্রিশে ধান বেশি আবাদ করা হচ্ছে। আর এই যে প্রচুর কলা গাছ, তারপর বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে চারিদিকে। এই যে দেখেন যে সবজির বাগান, এরা বেশ সুখী আমার কাছে মনে হয়। এখানে চরে এসে দেখতে পাচ্ছি যে বাবুই পাখির বাসা একটি নারকেল গাছে। এটা আসলে খুব এখন আর দেখা যায় না, এখানটা আমাদের একটা দুর্লভ জিনিস বলা যায়। বারবার একই কথা বলছি, চর বলতে আমরা যা বুঝি এখানে এসে আমার ধারণাটা সম্পূর্ণই পাল্টে গেছে। দেখেন এটা হচ্ছে চাঁদপুর চর, এনায়েতপুর থেকে সেই পূর্ব দিকে অবস্থিত। সেই সুন্দর সবুজে সব আবৃত হয়ে আছে চারদিক। তোমার নাম কি বাবু?
ইসমাইল।
ইসমাইল। কোথায় গেছিলা?
স্কুলে।
কোন কোন ক্লাসে পড়ো?
যখন স্কুল।
অগর স্কুলে পড়ো? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টুতে।
ক্লাস টুতে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। এই হচ্ছে চাঁদপুর চর, রূপকথার গল্পের মতো সাজানো গোছানো ছিমছাম, সবুজে মোড়ানো, সবুজে একদম চারদিক ছেয়ে আছে, চারদিকে ফসলের মাঠ। ঠিক কল্পনায় যে আমরা দেখি যে এমন একটি গ্রাম, ঠিক সেরকম একটি গ্রাম। ভাই এই যে সারা চর ঘুরে ঘুরে বেড়ান, হ্যাঁ কি কি বিক্রি করেন?
হ্যাঁ ভাই, এ ধরেন ছায়া সালোয়ার, বিছনা চাদর, বালিশের কাভার, মেক্সি, থ্রি পিস, ওড়না, এইসব এইসব কাপড়।
ও এইগুলা না? ও এইসব কাপড় চোপড় আর কি। কয়টা চর ঘুরলেন এখন সকাল থেকে?
এই দুইটা স্যার,
দুইটা চর না? সারাদিনে কত টাকা বিক্রি করেন আনুমানিক?
আনুমানিক ধরেন চার হাজার পাঁচ হাজার এরকম।
চার পাঁচ হাজার টাকা বিক্রি করা যায়।
আজকে অতটা বেশি অনেক।
শুধু অর্থের বিনিময়ে নাকি আবার কোনো ইয়ে দেয়? অনেকে অনেকে ফসল দিয়ে বদলায় না, এরকম না?
না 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 না, শুধু অর্থ হবে না, খালি টাকা দিয়ে।
শুধু অর্থ টাকা দিয়ে কিনে নেয় না? ঠিক আছে ভাই, আপনি বাড়ি কোথায়?
ওকে ভাই, আমার বাড়ি বেলকুচি বড়া।
বড় বাড়ি না? ও এই তোমরা কি খেলো? হ্যাঁ, আমার খেলাই নিবা না? আমার খেলাই নিবা না?
না।
নিবা না? আচ্ছা তাহলে তোমরাই খেলো। নদীতে ভেঙে এসে নতুন বাড়ি করছে এরা। এদের এরা খুবই অস্থায়ী, আজ এখানে আছে তো কাল অন্য জায়গায়, এভাবেই তাদের জীবন চলে। চরের মানুষজন অস্থায়ী বাড়ি করেছে, দেখতে পাচ্ছেন। নদীতে ভেঙে গেলে আবার এখান থেকে তারা অন্য জায়গায় চলে যাবে। নীরব নিস্তব্ধ চারদিক, নেই কোনো কোলাহল, নাই গাড়ি ঘোড়ার শব্দ। চরের এমন একটি দোকান খুঁজে পাইছি, দোকানে সব কিছু পাওয়া যায়, মানে একটি পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় যত ধরনের বাজার আছে সব কিছু পাওয়া যায়। তো আমরা এখান থেকে বিভিন্ন ধরনের তেল, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, ডাল, তেল সবই কিনতেছি। খিচুড়ি রান্না করে খাবো।
নদীর পাড়ে যাব, ওখানে গিয়ে খিচুড়ি রান্না করব। চরে এসে আমরা খিচুড়ি রান্না করবো। এই যে কিনেছি চাউল, হলুদ, মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ডিম, ডাল সব কিছু কিনছি। আর এই যে চর থেকে আবার এক ছোটো ভাইয়ের কাছ থেকে নিলাম এই যে পাতিল, টেস্কি, এগুলো নিয়ে আমরা রান্না করবো। এই যে এখানে চুলা করা হচ্ছে, খিচুড়ি রান্না করে খাবো। আর এই হচ্ছে গিয়ে পাশেই হলো যমুনা নদী। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে আমরা বিভিন্ন জায়গা দেখে তারপরে আবার বাড়ি ফিরবো। তো সাথেই থাকুন। আর এই যে খড়ি কালেকশন চলছে এখন, সব খড়ি নিয়ে আসা হচ্ছে। এই যে এখন রান্না বান্না শুরু হয়ে যাবে।
করাই তো লাগবো।
মাটি খুঁড়ে চুলা তৈরি হচ্ছে, কাঁচামরিচ পেঁয়াজ কাটা হচ্ছে এখানে। রান্না বান্না প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পরে আমরা শুরু করে দেবো খাওয়া দাওয়া।
হ্যাঁ চাইলো মোটামুটি অর্ধেক হয়েছে।
সেই খিদে লাগছে, হাঁটতে হাঁটতে
হ্যাঁ
হ্যাঁ,
জীবন শেষ। নাড়া দিবে না?
আর না না স্যার।
এই স্বাদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ স্যার, সেই হুম
সেই স্বাদ না? একদম নদীর পাড়ে বসে আমরা খিচুড়ি খাচ্ছি।
হুম
এর সাথে আর কি হলে ভালো হইতো?
স্যার শশা আর লেবু,
ডিম ভাজা।
আসলে চরে মানে পর্যাপ্ত পরিমাণ বাজার
শশা আর লেবু
আচ্ছা
ঘাটের আমরা সুবিধা পাই নাই, এই কারণে আমরা শসা লেবু কিনতে পারি নাই।
আচ্ছা
নেক্সট টাইম যদি আমরা আসি আমরা সেগুলোর ব্যবস্থা করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ।
যাই হোক স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুস্বাদু হয়েছে আমাদের এত সুন্দর একটা মনোরম পরিবেশে একটা খিচুড়ি পার্টির আয়োজন করার জন্য।
হ্যাঁ,
নেক্সট
তোমাদেরকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছেন এই যে যমুনা নদী, আর কিছুক্ষণ আগেই আমরা ওই যে এই পাড় থেকে রান্না বান্না করে এখানে চলে আসলাম। আর নৌকায় আমরা খাইতে চাইছিলাম, কিন্তু নৌকার দোলে, চিকন চিকন নৌকা, যেখানে আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
একজন মনে হয় ওই যে শোনো তো, একজন নম্বরে বসো ভাই,
তো পরবর্তী
না বসো, খাও
তো কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চর ভ্রমণে বের হব। কলা পাতায় বসে খিচুড়ি খাওয়া সে মজাই আলাদা, মানে যতই খাই পেট ভরে না, এই হলো বিষয়।
পেট ভরে না,
হুম হুম,
পেট ভরে না।
সারের প্লেট।
সেই মজা।
খাইলাম তো কম না, পুরো এক ডেক রানছিলাম, সব খা সাপ দিয়ে দিছি।
হ্যাঁ,
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই খাওয়া দাওয়া শেষ করে মাত্রই উঠলাম, সব ফ্রেন্ড একসাথে হয়েছে।
ও ট্যাংরা বাইলা এগুলো উঠছে। হ্যাঁ পলানটুক। পরন্ত বিকেলে আমরা যাচ্ছি একবার নদীর ঘাটের দিকে। ওখানে একটি নৌকা ধরে পার হয়ে চলে যাব আমরা যার যার গন্তব্যে। এটা দেখে কি মনে হয় যে আমরা চরে আসছি? হ্যাঁ, সাজানো গোছানো বাগানের মতো, কি সুন্দর।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো
সারাদিন চর ভ্রমণ করে এখন বাসায় ফিরছি। দেখতে পাচ্ছি পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে।
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
আমরা এখন এখানে নৌকা দিয়ে পার হব, পার হয়ে চলে যাব আমরা বাড়িতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর আমার দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যখন তোর ওই গায়ের ধারে।